আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমার ফেসবুকের ভাই ও বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আপনাদের মাঝে একটা আশা নিয়ে হারিয়েছি। আশাটা হচ্ছে আমরা ভিডিও বানাই অনেক কষ্ট করে, তো আমরা একটা ভিডিও করে হতে চাই নাই। আমরা আপনাদের কাছে হাত জোড় করে বলতেছি যাতে আমাদের পাশে থাকবেন আর একটা ভিডিও আমাদের করে যাওয়ার আশা করি। সবাই আমাদের পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা ভিডিও বানাই, যারা ভিডিও এই কাজ করেন তারাই বুঝেন যে কতটুকু কষ্ট একটা ভিডিও বানানি। তাই আমরা আপনাদের কাছে হাত জোড় করে আবার বলতেছি যে আমাদের পাশে থাকবেন আর আমাদের সাপোর্ট করবেন। আর আপনারা যদি ভালো ভালো কমেন্ট করেন তাহলে যদি আমরা মানে অনুভবটা অন্যরকম হয়ে যায়, আমরা আশার আরো বাইরে যায়, ঠিক আছে? আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আপনাদেরকে আরো নতুন নতুন ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছি, দেওয়ার জন্য দিতে পারি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।